নমস্কার বন্ধুরা, Dainik Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটা বড় ভয়াবহ ঘটনা ঘটতে চলেছে। ভিডিওটি উপেক্ষা করার ভুল করবেন না। মকর রাশি সতেরো, আঠারো, উনিশ এবং কুড়ি অক্টোবর এই চারটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই চার দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে একটি নতুন শুরুর সুযোগ রয়েছে। যদি আপনি পরিবর্তন করার কথা ভাবছেন, তবে এখন সঠিক সময়। এই দিনগুলিতে আপনি সৃজনশীল শক্তির একটি স্ফীতি অনুভব করতে পারেন। আপনার ক্যারিয়ারে আপনার অগ্রগতি নিয়ে চিন্তা করার এবং ভবিষ্যতের বৃদ্ধির জন্য পরিকল্পনা করার সময় নিন। আর্থিকভাবে এটি আপনার ক্যারিয়ার লক্ষ্যগুলি মূল্যায়ন করার এবং এমন সিদ্ধান্ত নেওয়ার একটি ভালো সময় যা দীর্ঘমেয়াদী সাফল্য সমর্থন করবে। এই সময়টি ব্যবসায়িক উদ্যোগের জন্য ভালো সময়। এই দিনগুলি পেশাগত জীবনে কিছু চ্যালেঞ্জ আনতে পারে, যা ধৈর্য এবং অভিযোজনশীলতার প্রয়োজন। আর্থিকভাবে অস্থির সিদ্ধান্তগুলি এড়িয়ে চলুন এবং খরচের প্রতি আরও কৌশলগত দৃষ্টিভঙ্গি গ্রহণ করুন।
সম্পর্কগুলিতে আপনি আরও যোগাযোগমূলক এবং আপনার অনুভূতি এবং চিন্তা প্রিয়জনদের সাথে আলোচনা করার জন্য খোলামেলা অনুভব করতে পারেন। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা সাম্প্রতিক ভুল বোঝাবুঝি মেরামত করবে। একটি অস্থায়ী বিচ্ছেদ আপনাদের একে অপরকে আরও গভীরভাবে উপলব্ধি করতে সাহায্য করবে। এই দিনগুলি আপনার বাড়ির জীবন এবং আপনার পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী করার উপর মনোনিবেশ করার দিন হতে পারে। বন্ধুত্বগুলি সহায়তা প্রদান করবে, যা আপনাকে আরও সংযুক্ত বোধ করতে সাহায্য করবে। স্বাস্থ্য নিয়মিত আত্মযত্ন এবং শারীরিক কার্যকলাপের মাধ্যমে উন্নতি করবে। আপনার স্বাস্থ্য সুষম শারীরিক এবং মানসিক সুস্থতার প্রতি মনোযোগ দিয়ে উন্নত হবে। মানসিক চাপে ভারসাম্য আনতে অধ্যান্তিক অনুশীলনে নিয়োজিত হন। এই দিনগুলির শক্তি কিছু অসুবিধার সময় পরামর্শ দেয়। ধৈর্য ধরুন এবং আপনার লক্ষ্য নিয়ে মনোযোগ দিন। আপনি আপনার সৃজনশীল দিক প্রদর্শন করতে এবং নতুন চ্যালেঞ্জ গ্রহণ করতে অনুপ্রাণিত হতে পারেন। আপনার কঠিন বিষয়গুলিতে বোঝাপড়া উন্নত করার জন্য আপনার নিবেদন আরও বড় একাডেমিক সফলতার দিকে নিয়ে যাবে। আপনার পরীক্ষার ফলাফল আপনার পড়াশোনায় যে কঠোর পরিশ্রম দিয়েছেন তা প্রতিফলিত হবে, যা আপনাকে স্বীকৃতি এবং পুরস্কার এনে দেবে। এই দিনগুলি ফলপ্রসূ দিন আশা করুন। আপনার কঠোর পরিশ্রম ফলপ্রসূ হবে এবং আপনি আপনার কাজগুলিতে উল্লেখযোগ্য অগ্রগতি দেখতে পাবেন। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত প্রচেষ্টাই শক্তির স্রোত আশা করা হচ্ছে। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার আপনার চাপের মধ্যে কাজ করার ক্ষমতা এবং সময়সীমা পূরণের মাধ্যমে প্রভাবিত হবে। এই দিনগুলিতে আপনার কর্মজীবন একটি উৎসাহ পাবে, কারণ আপনার কঠোর পরিশ্রমের জন্য স্বীকৃতি আসবে। ব্যবসায়ী অভিযোজন ক্ষমতা যে কোনো চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য মূল হবে। পেশাগতভাবে আপনি আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি মূল্যায়ন করার জন্য পিছিয়ে যাওয়ার প্রয়োজন অনুভব করতে পারেন।
আর্থিকভাবে উন্নতি হবে, তবে অতিরিক্ত খরচ থেকে সতর্ক থাকুন। প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি উন্নত হবে, তবে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হতে পারে। ব্যক্তিগত সম্পর্কে প্রিয়জনদের সঙ্গে অর্থবহ সময় কাটিয়ে বন্ধন দৃঢ় করুন। আপনি এমন চ্যালেঞ্জের মুখোমুখি হবেন যা আপনার ধৈর্য পরীক্ষা করে, তবে ভালোবাসা বিজয়ী হবে। একটি পরিবারের স্বাস্থ্যগত উদ্বেগ আপনাকে আপনার নিজের স্বাস্থ্য এবং সুস্থতাকে অগ্রাধিকার দিতে উদ্বুদ্ধ করবে। বন্ধুত্বগুলি দৃঢ় সহায়তা প্রদান করবে, যা কঠিন সময়ে আপনাকে স্থিতিশীল রাখতে সাহায্য করবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে আপনার শারীরিক এবং মানসিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখুন। স্বাস্থ্যজনিত বিষয়ে বিশ্রাম নিন এবং নিজেকে পুনর্জীবিত করুন। অধ্যান্তিক বিকাশ অভ্যন্তরীণ শক্তি এবং একটি ইতিবাচক মানসিকতা বিকাশের মাধ্যমে আসবে। এই দিনগুলিতে আপনি কিছু হালকা উদ্বেগ বা অসুবিধা অনুভব করতে পারেন। বিশ্রাম নিতে এবং ধ্যানের মাধ্যমে নিজেকে মাটিতে সংযুক্ত করতে কিছু সময় নিন। সম্পর্কগুলিতে ধৈর্য এবং বোঝাপড়া গুরুত্বপূর্ণ হবে, কারণ আপনি কিছু আবেগিক চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন। আপনি আপনার পড়াশোনার তথ্য এবং ব্যবহারিক উভয় দিকেই উৎকৃষ্টতা অর্জন করবেন, যা পরিপূর্ণ সফলতা আনবে। আপনি আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার নতুন উপায় খুঁজে পাবেন, যা মনোযোগ বৃদ্ধি এবং আরও ভালো ফলাফল আনবে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।